নির্বাচন নিয়ে দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, সচিবালয় ঘিরে আনসারদের তৎপরতা অশনি সংকেত। পরাজিত শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আন্দোলনকারীদের দাবি আদায়ে সরকারকে সময় দেওয়ার আহ্বান জানান তিনি। এ সময় শেখ হাসিনা সরকারের আমলে বিএনপি নেতাকর্মীদের নামে করা মামলা প্রত্যাহারের দাবি জানান তিনি।
প্রধান উপদেষ্টা সেই প্রক্রিয়াটার দিকে খুব দ্রুত যাবেন, তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন। কবে নির্বাচন হবে এটা রাজনৈতিক সিদ্ধান্ত, সঠিক অবশ্যই রাজনৈতিক সিদ্ধান্ত হবে, কিন্তু এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে।